আমাদের এমন একটি সংবিধান চাই যে সংবিধান কোনো দেশের প্রেসক্রিপশনে তৈরি হবে না। আমরা বিশ্বের কোনো দেশের এক্সটেনশন হতে চাই না। আমরা একটি দেশ হিসেবে মাথা উঁচু করে গর্ব ভরে এই পৃথিবীর মানচিত্রে জায়গা করে নিতে চাই।
২৪ যেমন আমাদের খুবই একদমই দগদগে ঘায়ের মতো, এখন আমরা সেই ২৪-এর রক্তের উপর ভাসছি এবং ১৯৭১ কিন্তু আমাদের অস্তিত্ব।
এই বছরের ১৬ ডিসেম্বরটা আমাদের কাছে এমনভাবে এসেছে, আমরা এতগুলো মানুষকে হারিয়েছি যেটা আমাদেরকে বারবার তাড়িত করে।
যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আমরা চাই এই সুযোগটা যাতে আর হাতছাড়া না হয়।